এ পুলিশ দাঁড়িয়ে নির্লজ্জ বেহায়ার মতন বলছে যে মোলান্দিতে কেউ ধোয়া তুলসী পাতা নয়। তার মানে তুমি জানো যে মোলান্দিতে কেউ ধোয়া তুলসী পাতা নয়, তাহলে তুমি দিদিমণির বাড়িতে খিচুড়ি পরিবেশন কেন করছিলে? মোলান্দিতে তুমি গুন্ডাদেরকে ধরছিলে না কেন? কেন ধরছিলে না? নাকি পুলিশের কাজ শুধু রাস্তায় গাড়ি দাঁড় করিয়ে টাকা আদায় করা, এর বাইরে পুলিশের আর কোনো কাজ নেই? কোনো কাজ নেই। পুলিশদেরকে বলছি, পশ্চিমবঙ্গের বাড়ির ছেলে মেয়ে আপনারা, এ যা অন্যায় করছেন আপনারা, আপনারা জানেন না আপনারা কি অন্যায় করছেন? আপনারা জানেন না পশ্চিমবঙ্গের মায়েদের, পশ্চিমবঙ্গের গোটা মানুষের রাগকে কোন জায়গায় নিয়ে যাচ্ছেন? বাঁচতে পারবেন না। মানুষ যেদিন পাবলিক ধোলাই দেবে, সেদিন পাবলিক সার্ভেন্টরা রাস্তায় বেরোনোর জায়গা থাকবে না। তাই আপনাদেরকে বলছি, পশ্চিমবঙ্গের ল অ্যান্ড অর্ডারকে ঠিক রাখার জন্যই তো আপনাদের কাজ। এ কোন রাজনীতির মাথায় ছাতা ধরছেন আপনারা?